আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের হাতে দেখতে পাচ্ছেন হেপাফিট ভেট। তো এই ওষুধটি আসলে একমি কোম্পানির একটি ওষুধ। তো এই শুরুতেই বলে দিই ওষুধের প্রয়োগ মাত্রা। তো আপনারা এই ওষুধটি প্রয়োগের ক্ষেত্রে আপনারা এক লিটার পানিতে এক মিলিগ্রাম করে ওষুধ ব্যবহার করবেন। পার লিটার পানিতে এক মিলিগ্রাম করে ওষুধটি ব্যবহার করবেন। আর এই ওষুধটির কাজ হইতেছে আপনার যে লিভার টনিক বা কিডনি টনিক বলা হয় যেটাকে, এটা হলো এইটাই, এটা হলো মূলত লিভার টনিক। তো হেপাফিট ভেট এই ওষুধটি মানে মুরগির যে লিভারটা আছে এই লিভারটা সুস্থ রাখতে কাজ করে। আর মানুষের এবং মুরগি বা পশুর বলেন যে কোনো জিনিসেরই কিন্তু লিভারটাই মেন। আপনার লিভার যদি সুস্থ থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনিও সুস্থ থাকতে পারবেন। আর লিভার এবং কিডনি এগুলো যদি আপনার ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার বাইরে থেকে আপনাকে যতই সবল দেখা যায় কিন্তু আপনি ভিতর থেকে দুর্বলই থাকবেন, যে কোনো সময় আপনি মারাও যেতে পারেন। তো এই ওষুধটি আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে চিকিৎসক আছে বা ডিলার বা ভেটেরিনারি চিকিৎসক আছে, আপনারা যারা যারাই আছে আপনারা তাদের পরামর্শ ছাড়া কখনো ব্যবহার করবেন না, পরামর্শ নিয়ে তারপরেই ব্যবহার করবেন। এবং এই ওষুধটি ব্যবহার করতে হবে আপনারা যদি আমাদের মতো sonali murgi পালন করেন তাহলে আপনারা দশ থেকে পনেরো দিনের ভিতরে এই ওষুধটি ব্যবহার করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা সঠিক ফলাফল পাবেন। তো আপনারা আট দিন থেকে পনেরো দিনের ভিতরে ব্যবহার করতে পারেন। তো বিভিন্ন ওষুধ ব্যবহার করার কিন্তু বিভিন্ন সময় আছে এবং বিভিন্ন মাত্রা আছে। তো ওষুধের গায়ে কিন্তু বেশ ম্যানুয়ালি অনেক কিছুই লেখা থাকে। তো এই ওষুধটা কিন্তু আপনারা বুঝতে অসুবিধা হবে বিধায় আমি এই ভিডিওটা তৈরি করতেছি। এখানে কিন্তু সবকিছুই মোটামুটি ইংলিশে লেখা আছে, এই এই জন্যই কিন্তু তো এই জন্যই কিন্তু আমি মূলত ভিডিওটা তৈরি করতেছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। এটা হেপাফিট ভেট, এটা হলো মূলত লিভার টনিক। তো লিভারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এই ওষুধটি। তো আমরা কিন্তু এই ওষুধটি ব্যবহার করছি, আমাদের মুরগির উপর প্রয়োগ করছি, তো আমরা খুব ভালো ফলাফল পাইছি। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই এই ওষুধটি ব্যবহার করে দেখবেন, একমি কোম্পানির ওষুধ। তো সব কোম্পানির সব ওষুধ কিন্তু ভালো হয় এমন কোনো কথা নাই, বেশ কিছু কোম্পানির ওষুধ কিন্তু বেশ কিছু ওষুধ খারাপও হয়, বেশ কিছু ওষুধের কিন্তু বিপরীত প্রক্রিয়া পাওয়া যায়। মানে সবগুলো ওষুধ থেকে যে আপনার মুরগিগুলো সুস্থ হবে এরকম কোনো কথা নেই, আপনার মুরগি অসুস্থ হতে পারে কিছু ওষুধ দিলে। তো আমরা কিন্তু এই ওষুধটি ব্যবহার করে আমরা সুফল পাইছি বিধায় আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করে আমরা দিতেছি। তো আমরা ইনশাল্লাহ আজকে আমাদের মুরগির বয়স হলো ধরেন সতেরো দিন। তো আমরা কিন্তু মুরগিগুলা দেখেন আমাদের কতটা সচল এবং কতটা অ্যাক্টিভ আছে। তো আমি এই মুরগিটা আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই দেখেন মুরগিটা কতটা সুন্দর দেখা যাইতেছে। তো এখন শীতের রাত, আমি রাতে ভিডিও করতেছি, তারপরেও কিন্তু মুরগিগুলা মোটামুটি সুস্থ সবল আছে। আর মুরগির শরীরটা গরম রাখার জন্য কি কি ওষুধ ব্যবহার করবেন এবং মুরগিগুলাকে আরও সচল করে তোলার জন্য এবং গ্রোথের জন্য কি ওষুধ ব্যবহার করবেন, AtUZ কন্টেন্ট আমাদের এই Youtube চ্যানেলে আমরা আপলোড দিয়ে থাকি। তো আপনার মুরগি কিভাবে প্রথম দিন থেকে নিয়ে আসা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কিভাবে কি করবেন AtUZ কিন্তু আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আপনাদের যাদের যেটা প্রয়োজন আছে তারা ওইটাই কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো খামার সংক্রান্ত যত বিষয় আছে সব কিছুই কিন্তু আমরা মূলত আপনাদের কন্টেন্ট দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও আর বেশি লম্বা করবো না, এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।